Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 7th month 24 days. তো সকালবেলা উঠে আগে খেয়ে নিয়েছিলাম রুটি আর চা। না, মাদার হরলিক্সটা আমি অনেক আগে খেয়ে নিই, কারণ সকাল 7টায় ও আমাকে করে দিয়ে যায়, সেটা খেয়ে নিই। আর এটা খাই 9টার সময় করে। আর আজকে মানে বলতে পারো প্রচণ্ড গরম পড়েছে, একদম কিচ্ছু আর ভালো লাগছে না। দেখো কীরকম অবস্থা ঘামে, আমি তো একদমই থাকতে পারছি না। আমার মনে হয় pregnancy র সময় এটা প্রথম আমার হচ্ছে যে আমি এত গরমে কষ্ট করছি। তারপর গেছিলাম ছাদে কাপড় তুলতে, ছাদে কাপড় তুলে নিয়ে এসে আমার আরও কষ্ট হচ্ছিলো। আমি কিছুক্ষণ বসেছিলাম, তারপর কাজ করেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি কেমন ঘেমেছি। আমার একদম ভালো লাগছে না, শরীর চলছে না, আমি কী করে কী করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তাও কোনোরকম কষ্ট করে কাপড়গুলো গোছালাম, একটু একটু করে কাজ ছাড়লাম আস্তে আস্তে। তারপর এইদিকে আমি দুপুরবেলা খেয়ে নিয়েছিলাম ভাত, ঢ্যাঁড়সের ঝাল, মুসুরির ডাল আর ডিম সেদ্ধ। আমার ঢ্যাঁড়সের ঝাল খেতে না খুব ভালো লাগে, তাই আমি খাই। ঢ্যাঁড়সটা খেতেই আমার খুব ভালো লাগে। তারপর দেখো ভিডিও এডিট করতে গিয়ে আমার কী অবস্থা হয়েছে, কারণ ভয়েস দেওয়ার জন্য তো ফ্যানটা অফ করতে হয়, নাহলে পাশে আওয়াজটা চলে আসে। দেখো কী অবস্থা হয়েছে, প্রচুর কেমন কেমন গরম পড়েছে তোমরাই বুঝতে পারবে আমাকে দেখে। আর প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তারপর আর সেরকম কোনো ভিডিও নিইনি, সন্ধ্যাবেলা ম্যাগি খাচ্ছিলাম সেটাই আর কি, কারণ এই গরমে না কিচ্ছু আর ভালো লাগছিলো না, সেই জন্য সন্ধ্যাবেলা ম্যাগি খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা একটু ভাত খেয়ে নিয়েছিলাম, পান্তা ভাত। আজকের দিনটা এভাবেই কাটলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।